দর্শক, রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা 31 দফা, এই মূল মন্ত্র সামনে রেখে কিশোরগঞ্জে অনুষ্ঠিত হচ্ছে খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষা 2025-এর ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
অন্তত 4 থেকে 5% মিনিমাম আমরা অংশ, এখন বোধহয় 1.2% আছে টোটাল বাজেটের, এটাকে বাড়িয়ে আমরা শিক্ষাতে এটা ডাইভার্ট করতে চাই বড় বাজেট, যার একটা বড় অংশ থাকবে, টিচার যারা আছেন, প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা আছেন, তাদেরকে একটা অর্থনৈতিক সাপোর্ট দাও। তুমি বললে, আমি প্রায় বলি, হ্যাঁ আমি মনে করি যে, আমি প্রায় বলি, হ্যাঁ আমি মনে করি যে প্রাইমারি স্কুলে যারা পড়ালেখা করে এদের বুনিয়াদটাকে যদি আমরা শক্তিশালী করতে পারি, তাহলেই আমরা ভবিষ্যৎটাকে একটা শক্ত শক্ত সুন্দর ভিত্তির উপরে তৈরি করতে পারবো আমরা। কারণ নর্মালি একটা বাচ্চা সাধারণত 5 বছর বয়সে যা যা কিছু শিখবে সেটা তার মাথার মধ্যে একদম খোদাই হয়ে যায়। তো সেই জন্যই বাচ্চা থেকে তাদেরকে সামাজিক ভ্যালু বলো, তাদেরকে ভালো যে কোনো জিনিস বলে, এই সবগুলো আমরা চেষ্টা করব প্রাইমারি স্কুল থেকে শেখাতে। একটি কথা আমি কাউকে আঘাত না করে বলতে চাই, বিশেষ করে প্রাইমারি স্কুলের বা স্কুল পর্যায়ে, সেকেন্ডারি স্কুল পর্যায়ে যারা শিক্ষক শিক্ষিকা আছেন, আমি কাউকেই আঘাত করতে চাই না। তবে নর্মালি আমাদের সমাজ ব্যবস্থায় আমরা একটি চিত্র দেখি। অনেক সময় আমরা দেখি যে ঠিক আছে, কেউ একজন চাকরি বাকরি পাচ্ছে না, গ্রাজুয়েশন পর চাকরি বাকরি পাচ্ছে না, প্রাইমারি স্কুলে জয়েন করে।